শুধু মুসলমানদের শত্রু নয়, এ সরকার গোটা ভারতবর্ষের গণতান্ত্রিক প্রেমিক জনগণের এ সরকার দুশ্মন। এরা উন্নয়ন না করতে পেরে বিভাজনের রাজনীতিতে এরা খুব দক্ষ। তাই আমরা দেখেছি একের পর এক বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির বানিয়ে, অভিন্ন দেওয়ানি বিধির নামে জুজু তুলে এরা যেমন বিভাজন করতে চেয়েছে, সংসদে, রাজ্যসভায় সংখ্যাধিক্যের বলে এরা একের পর এক তালাক বিল, 370 ধারা রদ, সর্বশেষ ওয়াকফ সংশোধনী আইন পাশ করে এরা শুধু মুসলিমদের বিদ্বেষ নিজেরা মুখে বললেও আসলে মনে রাখবেন, গোটা ভারতবাসীর জন্য এটা একটা খারাপ দিন। তারা বলছে, আমরা আচ্ছে দিন চাই, আচ্ছে দিনের পরিবর্তে বুরা দিন এসে গেছে। এর ভোগ কিন্তু আমাদের সকলকে, গোটা ভারতবাসীকে ভোগ করতে হচ্ছে। আজকে এই যে ওয়াকাফ সংশোধনী আইন পাশ করেছে, আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা, খুব গুরুত্বপূর্ণ। এখানে প্রায় 46টা সংশোধনী আনা হয়েছে। আমি তার মধ্যেকার সংক্ষিপ্ত সময়ে দু একটি কথা আপনাদের কাছে বলছি। এই সরকারের আরেকটি কাজ হলো মানুষকে লাইনে দাঁড় করিয়ে দেওয়া। আমরা দেখেছি যে কালো টাকা উদ্ধারের নামে মানুষকে লাইনে দাঁড় করিয়ে প্রায় 1.5 শতাধিক মানুষ তারা এই লাইনে দাঁড়িয়ে মৃত্যুবরণ করেছে। আর এই সরকারের আরেকটি কাজ হলো মানুষকে কাগজ জোগাড় করতে ব্যস্ত করে রাখা। কিছুদিন আগে এনআরসির নামে সারা ভারতবর্ষের মানুষের ঘুম নিদ্রা কেড়ে নিয়েছিল। মানুষ তার জন্ম certificate, Aadhaar card, I card, দলিল জোগাড়ে তারা ব্যস্ত হয়েছিল, আমি ভারতবর্ষের নাগরিক কিনা তা আমাকে প্রমাণ করতে হবে। আজকে তারা আবার কাগজ জোগাড় করতে মানুষকে ব্যস্ত করে ফেলেছে। তার মন্দির, মসজিদ, মাদ্রাসা, এসব আজ থেকে 200-500 বছর আগে আরো প্রাচীন যে সমস্ত মন্দির, মাদ্রাসা, গির্জা, গুরুদ্বার আছে, তার কি কাগজ পাওয়া এখন সম্ভব? আমার আপনার নিজের সম্পত্তি যা দলিল আমরা সংরক্ষণ করতে চেষ্টা করি, সেই দলিল যদি আমরা 100-150 বছর আগের দলিল যদি আমরা নিজেরা যদি নিজেদের সেই সম্পত্তির দলিল জোগাড় করতে চাই, এটা আমাদের হিমশিম খেতে হয়। আর একটা মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, ধর্মীয় স্থান, তার কাগজপত্র কোথায় কে জানে?
কিন্তু এই সরকার যে আইনগুলো করেছে তার মধ্যে একটি হলো, যদি এই ওয়াকাফ সম্পত্তির কাগজ না দেখানো যায় তাহলে সেটা সরকারি সম্পত্তি বলে ঘোষণা করা হবে। শুধু তাই নয়, এর আরেকটি আইন হলো যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যে ওয়াকফ বোর্ড, তাতে কমপক্ষে অমুসলিম দুজন সদস্য রাখতে হবে। বলা হয়েছে কমপক্ষে, বেশি তার অনেক হতে পারে। সুতরাং এটা হলো আমাদের মাঝে বিভাজন করে দেওয়া। এর আইনের 3 আরেকটি বলা হয়েছে যে ডিস্ট্রিক্ট কালেক্টর, জেলা কালেক্টর, তিনি জমির চরিত্র নির্ণয় করবেন যে এটা ওয়াকফ সম্পত্তি না অন্য কিছু। আচ্ছা বলুন, এই ডিস্ট্রিক্ট কালেক্টর তারা তো অনেক নেতা, অনেক প্রভাবশালী ব্যক্তি, তারা প্রভাবিত হওয়াটা তাদের কাছে কিছুই নয়। সুতরাং এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপরে, ডিস্ট্রিক্ট কালেক্টরের উপরে আমরা নির্ভর করতে পারি না। শুধু তাই নয়, সেখানে আরো বলা হয়েছে যে ডিস্ট্রিক্ট কালেক্টর যদি তার কথা অমান্য করা হয় তাহলে 6 মাসের জেল অথবা 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে। ভাবুন, আপনার পিতৃপুরুষদের রেখে দেওয়া ওয়াকাফ সম্পত্তি নিয়ে আপনি কথা বলতে যাবেন, ডিস্ট্রিক্ট কালেক্টর আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা অথবা 6 মাসের জেল পর্যন্ত খাটাতে পারে। সময় সংক্ষিপ্ত, আমি আপনাদের কাছে ইতিবিক্ষিপ্ত কিছু কথা উপস্থাপন করেছি। আরো অনেক গুণীজন আছেন, তারা আপনাদের কাছে অনেক তথ্যপূর্ণ আলোচনা রাখবেন। আসসালামু আলাইকুম, সকলকে অভিনন্দন এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।
ধন্যবাদ জনাব হযরত মাওলানা মোহাম্মদ শামীম সাহেবকে। এখন আপনাদের সামনে আনবো।
বন্ধুরা, ওয়াকাফ সম্পত্তি নিয়ে আন্দোলন চলছে। যাদের যাই ভালো লাগবে অবশ্যই লাইক করবে আর শেয়ার করে দেবে এই ভিডিওটি বেশি বেশি করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। উপস্থিত আজকে সভার সঞ্চালক এবং মঞ্চে উপবিষ্ট এলাকার বিভিন্ন মসজিদের সম্মানীয় ইমাম সাহেবগণ, আলেম ওলামা, বুদ্ধিজীবীগণ এবং সম্মুখে উপবিষ্ট রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা এলাকার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী সকলকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলেই জানি যে কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনী আইন পাশ করেছে। তার জন্য আমরা মাঠে ময়দানে নেমে আন্দোলন করছি, কিন্তু কিছু কুচক্রী তারা চক্রান্ত করছে, আমাদের ভিতরে বিভেদ বিভাজন তৈরি করতে চাইছে। এই কুচক্রীদের কুচক্রান্তে আমাদের পা দিলে চলবে না। আজকে আমাদেরকে মাথায় রাখতে হবে, আজকে এই যে বিক্ষোভ সমাবেশ, এই এলাকায় আমরা যারা উপস্থিত রয়েছি গুটি কতক মানুষ, এই গুটি কতক মানুষের কিন্তু বসবাস নয়, এখানে হাজার হাজার মানুষ আমরা বসবাস করি। কিন্তু আজকে এই প্রতিবাদ সমাবেশে কেন এই গুটি কতক মানুষের আগমন? এর পিছনে থাকতে পারে কোনো কুচক্রীর হাত। আজকে আমরা দেখেছি বিভিন্ন সময় কানে আসছে যে আজকে এই যে আন্দোলনগুলো হচ্ছে, যারা ডাকছে তিনি মুসলমান হতে পারে, তিনি একজন কোন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত হতে পারে, সে তো যাই হোক, যে কথা বলতে চাইছিলাম সময় সংক্ষেপের অভাবে বলতে পারছি না। তো যাই হোক, আমাদের ঐক্যের প্রয়োজন রয়েছে। আমাদের ঐক্য না থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সুরসুরিতে আমাদের ঐক্য নষ্ট হচ্ছে। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, কে ডেকেছে দেখার দরকার নেই, কিসের জন্য ডেকেছে এটা আমাকে দেখতে হবে। সেজন্য যেই ডাকুক না কেন, এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে যখনই যেখানে প্রতিবাদ সমাবেশ হবে, বিক্ষোভ সমাবেশ হবে, প্রতিটা মানুষের আমাদের দায়িত্ব হলো সেই বিক্ষোভ সমাবেশে আমরা পা মিলিয়ে সেখানে উপস্থিত হয়ে এই আন্দোলনে শরীক হওয়া। আমরা।